হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, তুমি দেখছো মাস্ট একাডেমিক। মাস্ট একাডেমিকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব binary to gray code, অর্থাৎ কোনো binary সংখ্যাকে কিভাবে gray code এ রূপান্তর করা যায় এবং কোনো gray code কে কিভাবে binary তে রূপান্তর করা যায় সেটা নিয়ে আজকে ডিসকাস করব। সো আর দেরি না করে let's start. শুরুতে এখানে একটা binary সংখ্যা ওয়ান জিরো জিরো ওয়ান দেওয়া আছে। এই সংখ্যাটাকে কিভাবে gray code এ রূপান্তর করা যায় দেখো। প্রথমে আমি এই সংখ্যাটা লিখব ওয়ান জিরো জিরো ওয়ান। এটা একটা binary নাম্বার। এই নাম্বারটার প্রত্যেকটা বিটকে আমরা সেপারেট ভাবে আইডেন্টিফাই করব বিভিন্ন সিম্বলের সাহায্যে। সাপোজ এই বিটটাকে ধরলাম বি ওয়ান, এটা হচ্ছে বি টু, এটা বি থ্রি, এটা বি ফোর। যদি এ পাশে আরো ডিজিট থাকতো এখানে আমি বি ফাইভ, বি সিক্স এরকম ভাবে লিখে দিতাম। সো binary নাম্বারটার প্রত্যেকটা বিটকে আমরা ইন্ডিভিজুয়ালি নাম দিয়ে দিতে পারলাম। এবার gray code এর ক্ষেত্রেও প্রত্যেকটা বিট সেপারেট ভাবে আমরা বের করব। প্রথমে বের করি জি ফোর, অর্থাৎ gray code এর বিট নাম্বার ফোরে কি আসবে। আমরা জানি gray code এর ফার্স্ট বিট অর্থাৎ জি ফোর এবং binary এর ফার্স্ট বিট অর্থাৎ বি ফোর অলওয়েজ ইকুয়াল। তো এখানে লিখবো G four equal B four equal, এখানে যে বিটটা আছে কত আছে ওয়ান, জি ফোর বেরিয়ে গেল। এরপর আমরা যেটা বের করব সেটা হচ্ছে জি থ্রি। এটা করার জন্য আমরা একটা নতুন জিনিস ব্যবহার করব। অবশ্য সব ক্ষেত্রে সেটাকে নতুন বলা যায় না। যারা লজিক গেটের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জর গেটের কথা শুনেছো। আর যারা ভিডিওটা দেখোনি লজিক গেট সম্পর্কিত তাদের জন্য ডেসক্রিপশনের লিঙ্ক অথবা উপরের আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব, যেখানে এক্স অর গেট অর্থাৎ জর গেট নিয়ে কথা বলা আছে, জর অপারেটর, যেখানটায় প্লাস দিয়ে এরকম একটা গোল চিহ্ন ইউজ করা হতো। এই অপারেটরটা হচ্ছে এক্স অর অপারেটর। এটার কাজ হচ্ছে যখন দুটো একই ইনপুট থাকবে আউটপুটকে জিরো করে দেওয়া। অর্থাৎ তুমি যদি এখানে ওয়ান এক্স অর গেট ওয়ান লেখো এর অ্যান্সার আসবে জিরো। আবার যদি zero X O R gate zero লেখো এর অ্যান্সার আসবে জিরো। অর্থাৎ দুটো একই ইনপুট, দুটোই ওয়ান অথবা দুটোই জিরো, তাহলে অ্যান্সার আসবে জিরো। কিন্তু ডিফারেন্ট যদি থাকে, সাপোজ এখানে zero X O R operator one ইকুয়াল ওয়ান আসবে। একই রকম ভাবে যদি এরকম ওয়ান এক্সঅর অপারেটর জিরো লেখো তাহলেও এখানটায় ওয়ান আসবে, কারণ এখানে ডিফারেন্ট ইনপুট, এখানে জিরো আছে, ওয়ান আছে, ওয়ান আছে, জিরো আছে। অর্থাৎ খুব সহজে এটা বুঝতে পারলে যে যখন একই ইনপুট থাকছে তখন আউটপুট জিরো আসছে। এবার দেখো এখানে কিভাবে এই এক্সঅর গেট ব্যবহার করে সলভ করি। ফর্মুলাটা হচ্ছে প্রথমে তুমি এখানটায় লিখবে বি ফোর, তারপর এক্সঅর গেট তার আগের বিটটা অর্থাৎ বি থ্রি ইকুয়াল দেবে বি ফোর মানে আমরা কত জানি ওয়ান, লিখবো এখানে ওয়ান, তারপর XOR gate B three মানে কত জানি আমরা এখানে জিরো, সো এখানে লিখবো জিরো। এখানে দেখো দুটো ডিফারেন্ট ইনপুট, সো এখানে রেজাল্ট কি আসবে ওয়ান। নেক্সট লাইনে আসি, অর্থাৎ জি টু বের করব। জি টু বের করার ক্ষেত্রে এখানে দেখো বি ফোর বি থ্রি এসছে, একটা স্টেপ করে নেক্সট স্টেপে যাবে। সো বি ফোর বি থ্রির জায়গায় আমরা এখানে লিখে দেবো B three XOR gate B two. So B three মানে কত জানি আমরা এখানে জিরো, তারপর XOR gate operator B two, B two মানে কত জানি জিরো। এখানে দেখতে পাচ্ছ দুটোই সেম ইনপুট অর্থাৎ দুটোই জিরো, সো এখানটায় আমাদের অ্যান্সার আসবে জিরো। একই রকম ভাবে আমরা জি ওয়ানটা বের করব, যেখানে এটার নেক্সট স্টেপ অর্থাৎ B two XOR gate B one, B two মানে আমরা কত জানি zero, XOR operator B one মানে হচ্ছে ওয়ান। এখানে দুটো ডিফারেন্ট ইনপুট, তার মানে এখানে অ্যান্সার আসবে ওয়ান। সো আমরা G four, G three, G two, G one চারটেই বের করে নিয়েছি, one one zero one. So আমরা অ্যান্সার এরকম ভাবে লিখব, দেয়ারফোর অতএব one zero zero one base two এই binary সংখ্যাটা gray code হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এবং ডান দিকে নিচে এখানে গ্রে লিখে দেবে। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এবার আমি আরো একটা উদাহরণ তোমাদেরকে দেখাচ্ছি যাতে আরো সহজে তোমরা ব্যাপারটা ক্লিয়ার করে নিতে পারো। এবার আসি উদাহরণ নাম্বার দুইতে, যেখানে দেখতে পাচ্ছ ওয়ান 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 জিরো এরকম একটা binary সংখ্যা এখানে দেওয়া আছে, যেটাকে গ্রে কোডে কনভার্ট করতে হবে। সো এটা আমরা লিখে নিই, এটা B one, B two, B three, B four চারটেই আছে, সো ফোর অব্দি লিখলাম। প্রথমে আমরা কি জানি G four equal B four equal এখানে যে বিটটা থাকবে অর্থাৎ ওয়ান। নেক্সট জি থ্রি বের করব, তার জন্য কি করি আমরা B four XOR operator B three, B four মানে আমরা জানি one, XOR operator B three মানে এখানেও ওয়ান। দুটো যেহেতু সেম ইনপুট আছে তাহলে আমরা এখানে রেজাল্ট বা অ্যান্সার কি লিখবো জিরো। নেক্সট জি টু বের করব, এটা শিফট করবে অর্থাৎ বি ফোর থ্রির জায়গায় এখানে থ্রি টু হয়ে যাবে, বি থ্রিতে কত আছে এখানটায় ওয়ান, এক্সঅর অপারেটর বি টুতে আছে ওয়ান, দুটোই সেম ইনপুট, এখানে জিরো। নেক্সট জি ওয়ান বের করবো, জি ওয়ানের জন্য এখানে কি হবে B two XOR B one, B টুতে কত আছে এখানে ওয়ান, এক্সঅর অপারেটর বি ওয়ানে কত আছে এখানটায় জিরো। তাহলে এখানে দুটো ডিফারেন্ট ইনপুট, তার জন্য এখানে লিখবো ওয়ান। দেয়ারফোর আমরা তিনটে ওয়ান জিরো এই binary নাম্বারের সাপেক্ষে gray code পেয়েছি ওয়ান জিরো জিরো ওয়ান। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো রকম কোনো ডাউট থাকে, কোয়েরি থাকে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অথবা ডেসক্রিপশনে আমার ফেসবুক ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম ভিজিট করবে এবং সেখানে আমাকে মেসেজ করতে পারো। আমি চেষ্টা করি তোমাদের সমস্ত মেসেজের রিপ্লাই করে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করার। যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা তোমার বন্ধুদের সাথে এই টপিকগুলো শেয়ার করো, যাতে সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে computer science, computer application, I T, I C T প্রত্যেকটা টপিক এবং বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কভার করতে পারি। এবার তোমাদেরকে যেটা দেখাবো, গ্রে কোডের কোনো একটা নাম্বার গিভেন থাকবে, সেখান থেকে binary তে কিভাবে বের করা যায়, অর্থাৎ gray code to binary conversion. এবার দেখো কিভাবে কোনো একটা গ্রে কোডকে binary তে কনভার্ট করা যায়। আমি প্রথমে গ্রে কোডের বিটগুলো লিখি ওয়ান জিরো ওয়ান জিরো, অর্থাৎ এটা G one, G two, G three, G four, চারটে বিট দেওয়া আছে। এটাকে binary করার জন্য আমরা প্রথমে লিখব হচ্ছে বি ফোর। আমরা আগের ম্যাথটাতেই জেনেছি যে বি ফোর আর জি ফোর অলওয়েজ ইকুয়াল, অর্থাৎ binary নাম্বারের প্রথম বিটটা এবং গ্রে নাম্বারের প্রথম বিটটা অলওয়েজ সেম। সো এখানে লিখি হচ্ছে জি ফোর, এখানে কত আছে ওয়ান, প্রথমটা ওয়ান লিখে দেব। এবার বি থ্রি বের করব। বি থ্রি বিট বের করার জন্য যে নিয়মটা আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা এখানে বি ফোর লিখব, তারপর এক্সআর অপারেটর ইউজ করব, কিন্তু এখানে বি থ্রি না লিখে তার পরিবর্তে এখানটায় আমাদের gray code নিতে হবে, অর্থাৎ জি থ্রি নিতে হবে। বি ফোর মানে আমরা কত পেয়েছি এখানে ওয়ান, প্রথমে লিখব ওয়ান, তারপর এখানে এক্সআর অপারেটর, জি থ্রির বিট কত আছে এখানটায় জিরো। সো ওয়ান জিরো দুটো ডিফারেন্ট ইনপুট, ডিফারেন্ট ইনপুট হলে এখানে অ্যান্সার আসে ওয়ান। একই রকম ভাবে যখন তোমরা বি টু বের করবে তখন কি হবে, বি ফোর এর জায়গায় এখানে লিখবো B three and XOR operator পর জি থ্রির জায়গায় এখানে চলে আসবে জি টু। বি থ্রি মানে হচ্ছে আমরা তার ভ্যালু ওয়ান পেয়েছি, এখানে এক্সঅর অপারেটর ইউজ করব, জি টু মানে তার ভ্যালু হচ্ছে এখানে ওয়ান, অর্থাৎ দুটো ইনপুটই ওয়ান পাওয়ার জন্য আমরা এখানে আউটপুট কি লিখব জিরো, কারণ আমরা জানি এক্সঅর অপারেটরের ক্ষেত্রে সেম ইনপুট হলে আউটপুট জিরো হয়। এবার বি ওয়ান বের করব। বি ওয়ান এর ক্ষেত্রে প্রথমে এখানে বি টু লিখবো, এক্সঅর অপারেটর লিখবো, তারপর এখানে জি ওয়ান লিখবো। সো বি টু মানে আমরা পেয়েছি জিরো এবং জি ওয়ান মানে এখানে জিরো, অর্থাৎ দুটো ইনপুটই জিরো এসেছে। সো যখন দুটোই জিরো আসবে আউটপুটও জিরো থাকবে। সো আমরা এখানে binary নাম্বারটা পেলাম ওয়ান ওয়ান জিরো জিরো, অতএব এখানে লিখবো ওয়ান জিরো ওয়ান জিরো, এটা গ্রে ছিল, এর binary নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, অর্থাৎ এর বেস টু লিখে দিলাম। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আরো একটা উদাহরণের সাহায্যে তোমাদের আরেকবার প্র্যাকটিস করিয়ে দিচ্ছি। এবার গ্রে টু binary কনভার্সনের উদাহরণ নাম্বার দুইতে চলে আসি। প্রথমে আমি এই gray code এর বিটগুলো লিখি ওয়ান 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 জিরো, অর্থাৎ এটা হচ্ছে G one, G two, G three, G four. এবার আমরা এর binary বের করব। প্রথমে বি ফোর বিটটা বের করি। আমরা জানি B four equal G four equal এখানে আছে ওয়ান। এবার যেটা বের করব সেটা হচ্ছে বি থ্রি। বি থ্রির জন্য ফর্মুলা হচ্ছে প্রথমে আমরা বি ফোর লিখব এবং এর সাথে এক্সআর অপারেশন পারফর্ম করবে জি থ্রি। বি ফোর মানে আমরা এখানে পেয়েছি ওয়ান এবং এক্সআর অপারেটর দিয়ে জি থ্রি মানে এখানে আছে ওয়ান, দুটোই সেম ইনপুট, সেম ইনপুট হলে আউটপুট জিরো। এবার বি টু বের করব। বি টুর জন্য এখানে প্রথমে লিখব B three X O R operator G two. B three মানে এখানে পেয়েছি আমরা জিরো এবং জি টু এখানে আছে হচ্ছে ওয়ান, দুটো ডিফারেন্ট ইনপুট, সো এখানে ওয়ান লিখব। এরপর আমরা বের করব বি ওয়ান। বি ওয়ান এর জন্য এখানে লিখব বি টু এক্সঅর এখানটায় জি ওয়ান। বি টু এর ভ্যালু পেয়েছি আমরা এখানে ওয়ান, এক্সঅর অপারেটর ইউজ করলাম, তারপরে জি ওয়ান এর জন্য এখানে পেয়েছি zero, different input, different input পেলে এখানে হচ্ছে one. Therefore one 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 zero gray equal one zero one one, এটা হচ্ছে binary নাম্বার। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এবার তোমাদের জন্য আমি দুটো হোমওয়ার্ক দিচ্ছি। প্রথমটা হচ্ছে binary to gray, question number one zero one one zero one, এটা একটা binary নাম্বার দেওয়া আছে, এটাকে তোমরা গ্রেতে কনভার্ট করবে। কোশ্চেন নাম্বার টু এর উল্টো জিনিসটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ গ্রে টু binary.
এখানে one one zero zero one এটা একটা গ্রে দেওয়া আছে, এটাকে তোমরা binary তে কনভার্ট করবে। এই দুটো ম্যাথ করে আমাকে কমেন্টে তো করতে পারবে না, আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করবে, আমি চেক করে দেব। এবং এরকম টাইপের ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাথ তোমরা ট্রাই করবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। লাল বাটনটা প্রেস করতে হবে কিন্তু এরকম ভিডিও পেতে গেলে, রেগুলার নোটিফিকেশন পেতে গেলে। সো ভালো থেকো, সুস্থ থেকো, মাস্ট একাডেমিকের সাথে থাকো, নিজেদেরকে অলওয়েজ আপগ্রেড রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।